Lingzhi black coffee হচ্ছে আমার প্রতিদিনের সকালকে সুন্দর এবং আরও চাঙ্গা করার জন্য, আরও এনার্জেটিক করার জন্য আমি এই কফিটি পান করি। আমাদের যাদের প্রত্যেকদিন সকালে আর্লিয়ার ঘুম থেকে উঠতে হয় এবং আর্লিয়ার ঘুম থেকে ওঠার পরে আমাদের ঘুম কিন্তু দ্রুত যেতে চায় না, কারণ আমাদের অনেকেরই আছে আপনার ঘুম প্রপার হয় না, আমরা লং টাইম কাজ করার কারণে। এটা হতে পারে আমাদের দেশে আমরা করে থাকি চাকরিটা, হয়তোবা আমরা প্রবাসে করতেছি, সো সবারই কিন্তু এই প্রবলেমটা হয়। সো আমি আপনাদের সাথে ইন্ট্রোডিউস করাবো DXN Lingzhi black coffee. আপনি সকালে ঘুম থেকে ওঠার পর আপনি জাস্ট এক গ্লাস গরম পানি নিন এবং তার সাথে আমাদের লিংজি ব্ল্যাক কফিটি শুধু ব্যবহার করুন। এখন এই লিংজি ব্ল্যাক কফি আপনি কেন ব্যবহার করেন? বাজারে যত কফি আছে সব কফির মধ্যে ক্যাফেন, আর আমাদের এই DXN এর লিংজি ব্ল্যাক কফির মধ্যে কোনো ক্যাফেন নাই। এর মধ্যে আছে Ganoderma herbs, king of herbs যাকে বলা হয় এই গ্যানোডার্মা মাশরুম। আর এর মধ্যে 400-র উপরে উপকার রয়েছে। ব্রেনের অক্সিজেন, তারপর হচ্ছে শরীরে যাদের অতিরিক্ত ফ্যাট রিডিউস করে, যাদের হাই ব্লাড প্রেশার তাদের হাই ব্লাড প্রেশার রিডিউস করতেছে, এবং তার পাশাপাশি আপনি একটি স্বাস্থ্যকর কফি সেবন করতে পারতেছেন। আর সকালে ঘুম থেকে ওঠার পর এক প্যাকেট ব্ল্যাক কফি আপনার সারাটা দিনকে চাঙ্গা করে দিবে। Yes, it's true. এখন এই কফিটা কিন্তু আপনি পৃথিবীর 180টা দেশ থেকে DXN branch থেকে পেতে পারেন। এখন আপনারা যদি কখনো কেউ ট্রাই না করে থাকেন, আমি রিকোয়েস্ট করব যারা হেলথকে ভালোবাসেন আপনারা এই কফিটা সেবন করার জন্য, কারণ আপনি যখন এই কফিটা সেবন করবেন আপনি নিজে বুঝতে পারবেন। আর এই কফিটা ব্ল্যাক কফি উইদাউট সুগার, আপনি চাইলে কিছু সুগার অ্যাড করে নিতে পারেন, বাট ডায়াবেটিক্স যাদের তারা অবশ্যই সুগার অ্যাড করবেন না, কারণ সুগার অ্যাড করলে এটা আরও শরীরের জন্য ক্ষতি হবে। লিংজি ব্ল্যাক কফি হচ্ছে আমার প্রতিদিনের সকালকে সুন্দর এবং আরও চাঙ্গা করার জন্য, আরও এনার্জেটিক করার জন্য আমি এই কফিটি পান করি। যারা DXN বিজনেসের সাথে সম্পৃক্ত বা DXN product use করেন তারা তো অবশ্যই জানেন যে লিংজি ব্ল্যাক কফিটা কতটুকু আমাদের শরীরের স্বাস্থ্যের জন্য উপকার। আর যারা DXN Lingzhi black coffee এখনও ইউজ করি নাই তারা কিন্তু বুঝতে পারবো না যে অ্যাকচুয়ালি এই কফিটার ভ্যালুটা কি। সো আমি রিকোয়েস্ট করবো আপনারা সবাই কফিটা ইউজ করে দেখবেন, কফিটা পান করে দেখবেন, ডেফিনেটলি আপনি গুড রিভিউ দিবেন এবং আপনার যে হেলথের প্রবলেমগুলি আছে সেই প্রবলেমগুলিও সলভ হবে। 400টির উপরে উপকারিতা আছে এই হার্বসের মধ্যে। এটি একটি খুবই এক্সপেন্সিভ হার্বস, সো অবশ্যই কফিটি পান করবেন আপনারা।
আলহামদুলিল্লাহ। এই কফি পান করার সাথে সাথে আপনি কিন্তু ইনকামও করতে পারবেন। আর যদি আপনার মূল পেশাকে সম্পূর্ণ ঠিক রেখে আপনি সারা পৃথিবী থেকে ইনকাম সোর্স তৈরি করতে চাচ্ছেন পণ্য ব্যবহারের মাধ্যমে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি আমার সর্বোচ্চ সহযোগিতা করব আপনাকে সহযোগিতা করার জন্য। আমি SADMAN HOSSAIN EMON, star diamond, DXN world থেকে। কফি পান করুন, সুস্থ থাকুন এবং ইনকাম করুন, এবং তার পাশাপাশি অন্যদেরকেও ইনকাম করার সুযোগ করে দিন, কেরিয়ার তৈরি করার সুযোগ করে দিন। ধন্যবাদ।